সালমান শাহ এবং শাবনূরের জুটি বাংলা চলচ্চিত্র ইতিহাসে এক কিংবদন্তি জুটি হিসেবে পরিচিত। তাদের রসায়ন এবং অভিনয় দক্ষতা ৯০ দশকের দর্শকদের মন জয় করেছিল। সালমান শাহ, যার পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন, ১৯২১ সালের ৮ সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন মেধাবী অভিনেতা এবং ফ্যাশন আইকন। তার স্টাইল এবং অভিনয় ছিল অন্যদের থেকে আলাদা। তার আকস্মিক মৃত্যু বাংলা চলচ্চিত্র জগতে এক অপূরণীয় ক্ষতি। শাবনূর, যার আসল নাম নূপুর আক্তার, ১৫১ সালের ১৭ ডিসেম্বর যশোরে জন্মগ্রহণ করেন। তিনি তার মিষ্টি হাসি, সাবলীল অভিনয় এবং অসাধারণ এক্সপ্রেশনের জন্য পরিচিত। সালমান শাহের সঙ্গে তার জুটি ছিল অত্যন্ত জনপ্রিয় এবং সফল। তারা একসাথে মোট ১৪টি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে প্রায় সবগুলোই ছিল সুপারহিট। তাদের প্রথম সিনেমা ছিল ১৫৮৩ সালের কেয়ামত থেকে কেয়ামত, যা ছিল হিন্দি ছবি কায়ামত সে কায়ামত তক এর রিমেক। এই ছবিটি তাদের দুজনকেই রাতারাতি তারকা বানিয়ে দেয়। তাদের অভিনীত অন্যান্য জনপ্রিয় ছবিগুলির মধ্যে রয়েছে অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, বিয়ের ফুল, প্রেম পিয়াসী এবং আনন্দ অশ্রু। স্বপ্নের ঠিকানা ছবিটি ছিল তৎকালীন সময়ের সবচেয়ে ব্যবসাসফল চলচ্চিত্রগুলির মধ্যে একটি। এই ছবিতে তাদের দুজনের অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছিল। আনন্দ অশ্রু ছবিটি ছিল তাদের শেষ দিকের কাজগুলির মধ্যে অন্যতম, যেখানে তাদের অভিনয় দক্ষতা এক নতুন মাত্রা পেয়েছিল। এই ছবিতে তাদের বিয়োগান্তক পরিণতি দর্শকদের চোখে জল এনেছিল। সালমান শাহের অকাল প্রয়াণের পর শাবনূর একাই তার অভিনয় জীবন চালিয়ে যান এবং পরবর্তীকালে আরও অনেক সফল ছবিতে অভিনয় করেন। তবে সালমান শাহের সঙ্গে তার জুটির যে জাদু ছিল তার অন্য কোনো অভিনেতার সাথে তৈরি হয়নি। তাদের জুটি শুধু সিনেমার পর্দাতেই নয়, দর্শকদের হৃদয়েও চিরস্থায়ী আসন লাভ করেছে। এখনও তাদের অভিনীত ছবিগুলো টেলিভিশনে প্রদর্শিত হলে দর্শক আগ্রহ নিয়ে দেখেন। সালমান শাহ এবং শাবনূর জুটি বাংলা চলচ্চিত্রের এক সোনালী অধ্যায়, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্মরিত হবে। দর্শকরা তাদের একসঙ্গে দেখতে পছন্দ করত, কারণ তাদের মধ্যে একটি প্রাকৃতিক বোঝাপড়া ছিল যা পর্দায় ফুটে উঠত। তারা কেবল প্রেমের গল্পই নয়, বিভিন্ন সামাজিক এবং পারিবারিক গল্পের ছবিতেও কাজ করেছেন, যা তাদের জুটির বহুমুখিতা প্রমাণ করে। তাদের ছবিগুলোতে শুধু নাচ গান আর রোমান্সই থাকত না, থাকত চমৎকার গল্প এবং শক্তিশালী সংলাপ, যা দর্শকদের প্রেক্ষাগৃহে টেনে আনত। এছাড়াও তাদের অভিনীত গানগুলোও ছিল দারুণ জনপ্রিয়। প্লেব্যাক সিঙ্গারদের কণ্ঠে গাওয়া তাদের লিপের গানগুলো এখনও মানুষের মুখে মুখে ফেরে। সালমান শাহের স্টাইলিশ লুক এবং শাবনূরের সহজাত সৌন্দর্য তাদের গানগুলোকে আরও আকর্ষণীয় করে তুলত। দুঃখজনকভাবে 1900 সালে সালমান শাহের আকস্মিক মৃত্যু এই সফল জুটির পথচলাকে থামিয়ে দেয়। তার মৃত্যুর পর শাবনূর আরও অনেক সফল ছবিতে অভিনয় করলেও সালমান শাহের সঙ্গে তার জুটির যে প্রভাব ছিল তা আর অন্য কোনো অভিনেতার সাথে সেভাবে পুনরাবৃত্তি হয়নি। তাদের জুটির প্রভাব এতটাই গভীর ছিল যে আজও যখন ৯০ দশকের বাংলা সিনেমার কথা বলা হয়, তখন সালমান শাহ শাবনূর জুটির কথা স্বাভাবিকভাবেই চলে আসে। তারা বাংলা চলচ্চিত্রে একটি নতুন ধারা তৈরি করেছিলেন এবং তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। সালমান শাহ এবং শাবনূর জুটি শুধু সফলই ছিল না, তারা বাংলা চলচ্চিত্রের রোমান্টিক ঘরানাকে এক নতুন মাত্রা দিয়েছিলেন। তাদের পর্দা রসায়ন এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা তাদের বাস্তব জীবনের জুটিও দেখতে চাইতেন। সালমান শাহের ক্যারিয়ারের স্বল্প সময়সীমার মধ্যে তার অভিনীত মোট ৬৬টি সিনেমার মধ্যে প্রায় ৬৪টিতেই তিনি শাবনূরের সাথে জুটি বেঁধেছিলেন। এই সংখ্যাটাই প্রমাণ করে তাদের জুটির জনপ্রিয়তা এবং চলচ্চিত্র নির্মাতাদের কাছে তাদের চাহিদা কেমন ছিল। তারা কেবল রোমান্টিক ছবিতেই সীমাবদ্ধ ছিলেন না, কিছু সামাজিক অ্যাকশন এবং কমেডি ঘরানার ছবিতেও তাদের দেখা গেছে, যেখানে তারা সমানভাবে সফল ছিলেন। তাদের অভিনয় প্রায়শই সমসাময়িক সামাজিক ইস্যুগুলোকে স্পর্শ করত, যা দর্শকদের সাথে তাদের আরও বেশি সংযোগ স্থাপন করতে সাহায্য করত। সালমান শাহের অকাল প্রয়াণের পর শাবনূর দীর্ঘদিন তার শোক কাটিয়ে উঠতে পারেনি বলে শোনা যায়। তার পরবর্তীতে তিনি অন্য অভিনেতাদের সাথে কাজ করলেও সালমান শাহের সঙ্গে তার জুটির যে একটি বিশেষ আবেদন ছিল তা অক্ষুণ্ণ থাকে। এই জুটির সিনেমাগুলো কেবল ৯০ দশকের স্মৃতি নয়, এগুলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক স্বর্ণালী সময়ের প্রতিনিধিত্ব করে। তাদের গান, সংলাপ এবং ফ্যাশন এখনও দর্শকদের মধ্যে আলোচনায় থাকে। অনেক নতুন অভিনেতা অভিনেত্রী তাদের এই জুটিকে আদর্শ হিসেবে দেখেন। সালমান শাহের স্টাইলিশ গেটআপ এবং শাবনূরের সহজাত সৌন্দর্য একসাথে পর্দায় এক অসাধারণ দৃশ্য তৈরি করত। তাদের চলচ্চিত্রগুলো আজও দর্শকদের মনে নস্টালজিয়ার সৃষ্টি করে এবং তাদের জুটির অমরত্ব প্রমাণ করে। তাদের জুটির প্রভাব এতটাই গভীর ছিল যে বাংলা চলচ্চিত্র আলোচনায় তাদের নাম অপরিহার্য। সালমান শাহ এবং শাবনূর জুটি শুধু বক্স অফিসেই সফল ছিলেন না, তারা সেই সময়ের ফ্যাশন এবং ট্রেন্ডেও ব্যাপক প্রভাব ফেলেছিলেন। সালমান শাহের পোশাক, চুলের স্টাইল এবং কথা বলার ধরন তরুণদের মধ্যে অনুকরণীয় ছিল, আর শাবনূরের শাড়ি এবং সালোয়ার কামিজের স্টাইল অনেক নারীর কাছে জনপ্রিয় হয়েছিল। তাদের অভিনীত গানগুলো ছিল সে সময়ের ক্যাসেট এবং রেডিওতে সবচেয়ে বেশি বাজানো গানের তালিকায়। রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর এবং আইয়ুব বাচ্চুর মতো জনপ্রিয় শিল্পীরা তাদের জন্য প্লেব্যাক করেছেন, যা গানগুলোকে আরও জনপ্রিয় করে তুলেছিল। এই জুটির ছবিগুলো প্রায়শই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের গল্প তুলে ধরত, যেখানে প্রেম, বিরহ, পারিবারিক বন্ধন এবং সামাজিক সংগ্রামকে প্রাধান্য দেওয়া হতো।
এর ফলে দর্শকরা সহজেই তাদের চরিত্রের সাথে নিজেদেরকে সম্পর্কিত করতে পারতেন। তাদের জুটি ভেঙে যাওয়ার পর শাবনূর পরবর্তীতে একাই তার ক্যারিয়ার সফলভাবে এগিয়ে নিয়ে যান এবং দীর্ঘ সময় ধরে বাংলা চলচ্চিত্রের অন্যতম শীর্ষ অভিনেত্রী হিসেবে বিবেচিত হন। তবে সালমান শাহের শূন্যতা কখনই পূরণ হয়নি। সালমান শাহের জীবন ছিল স্বল্পস্থায়ী কিন্তু অত্যন্ত প্রভাব বিস্তারকারী। তিনি তার অল্প সময়েই যে পরিমাণ কাজ করে গেছেন এবং যে প্রভাব রেখে গেছেন তা অন্য কোনো অভিনেতা খুব কমই পেরেছেন। শাবনূরের সাথে তার জুটি সেই প্রভাবের একটি বড় অংশ ছিল। তারা দুজনেই তাদের কাজের প্রতি অত্যন্ত নিবেদিত ছিলেন এবং প্রতিটি চরিত্রকে জীবন্ত করে তুলতে কঠোর পরিশ্রম করতেন। তাদের সেটের বাইরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পর্দায় তাদের রসায়নকে আরও শক্তিশালী করে তুলত বলে অনেকেই মনে করেন। এই জুটির সিনেমাগুলো শুধু বিনোদনের উৎস ছিল না, বরং এগুলি সে সময়ের সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের একটি প্রতিচ্ছবিও ছিল। সালমান শাহ এবং শাবনূরের জুটিকে বাংলা চলচ্চিত্রের একটি অনুপ্রেরণামূলক অধ্যায় হিসাবে স্মরণ করা হয়, যা আজও অনেক চলচ্চিত্র নির্মাতা এবং অভিনেতা অভিনেত্রীকে প্রভাবিত করে। সালমান শাহ এবং শাবনূর জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক স্বর্ণালী অধ্যায় রচনা করেছে, যা আজও দর্শক ও সমালোচকদের কাছে সমানভাবে প্রাসঙ্গিক। তাদের জুটি কেবল সিনেমার পর্দাতেই নয়, বরং ৯০ দশকের তরুণ প্রজন্মের জীবনযাপন, ফ্যাশন এবং প্রেম ভালোবাসার ধারণাতেও গভীর প্রভাব ফেলেছিল। তাদের জুটির সাফল্যের অন্যতম কারণ ছিল তাদের মধ্যকার স্বতঃস্ফূর্ত রসায়ন। সালমান শাহের ক্যারিশম্যাটিক উপস্থিতি, তার স্টাইলিশ লুক এবং আবেগপ্রবণ অভিনয় দর্শকদের মুগ্ধ করত। অন্যদিকে শাবনূরের সহজাত সৌন্দর্য, তার সাবলীল অভিব্যক্তি এবং চরিত্রের গভীরে প্রবেশ করার ক্ষমতা তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। এই দুই তারকার মিলন পর্দায় এক অসাধারণ ম্যাজিক তৈরি করত, যা দর্শকদের প্রেক্ষাগৃহমুখী করতে দারুণভাবে সফল হয়েছিল। তারা একসাথে যে ১৪টি ছবিতে অভিনয় করেছেন তার প্রায় সবগুলোই ছিল বক্স অফিসে হিট। তাদের ছবিগুলো শুধুমাত্র বিনোদনমূলকই ছিল না, বরং এগুলিতে প্রেম, বিরহ, পারিবারিক সম্পর্ক, সামাজিক মূল্যবোধ এবং তারুণ্যের স্বপ্ন ও সংগ্রামকে তুলে ধরা হতো। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে শুরু করে আনন্দ অশ্রু পর্যন্ত তাদের প্রতিটি ছবি দর্শকদের মনে দাগ কেটেছে। স্বপ্নের ঠিকানা, অন্তরে অন্তরে, তোমাকে চাই, জীবন সংসার, এই ছবিগুলো আজও বাংলা চলচ্চিত্রের ক্লাসিক হিসেবে বিবেচিত। এই জুটির চলচ্চিত্রগুলিতে ব্যবহৃত গানগুলোও ছিল দারুণ জনপ্রিয়। প্লেব্যাক শিল্পী হিসেবে রুনা লাইলা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, আইয়ুব বাচ্চু প্রমুখের কণ্ঠ তাদের ছবির গানগুলোকে অমর করে রেখেছে। গানগুলির কথা, সুর এবং চিত্রায়ন দর্শকদের মনে প্রেমের এক ভিন্ন অনুভূতি জাগিয়ে তুলত। সালমান শাহ এবং শাবনূরের লিপে এই গানগুলো এতটাই জনপ্রিয় হয়েছিল যে আজও অনেক পুরনো দিনের বাংলা গানের অনুরাগী তাদের গানগুলো শুনতে পছন্দ করেন। সালমান শাহের অকাল প্রয়াণ বাংলা চলচ্চিত্র শিল্পের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল এবং এর ফলে শাবনূরের সঙ্গে তার এই সফল জুটিরও অবসান ঘটে। সালমান শাহের মৃত্যুর পর শাবনূর একাই তার অভিনয় জীবন চালিয়ে যান এবং বহু বছর ধরে শীর্ষস্থানীয় নায়িকা হিসেবে বাংলা চলচ্চিত্রে রাজত্ব করেন। তবে সালমান শাহের সঙ্গে তার যে অনন্য জুটি ছিল তার আবেদন সবসময় আলাদা থেকে গেছে। এই জুটির প্রভাব এতটাই সুদূরপ্রসারী ছিল যে তাদের চলচ্চিত্রগুলো আজও বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বারবার প্রদর্শিত হয় এবং নতুন প্রজন্মের দর্শকদের কাছেও তারা সমানভাবে আকর্ষণীয়। সালমান শাহ এবং শাবনূরের জুটি কেবল একটি অভিনেতা অভিনেত্রীর জুটি ছিল না, এটি ছিল একটি সাংস্কৃতিক আইকন যা ৯০ দশকের বাংলা চলচ্চিত্রকে সংজ্ঞায়িত করেছে এবং এর একটি স্থায়ী ছাপ রেখে গেছে। তাদের কাজগুলি প্রমাণ করে যে সত্যিকারের শিল্প এবং নিবেদিত প্রাণ অভিনয় কখনই বিলীন হয় না, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়। সালমান শাহ এবং শাবনূর জুটি বাংলা চলচ্চিত্রকে এক নতুন দিগন্তে নিয়ে গিয়েছিল, যা কেবল বক্স অফিস সফলতার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তারুণ্যের স্বপ্ন, বিদ্রোহ এবং ভালোবাসার প্রতীক হয়ে উঠেছিল। তাদের সিনেমাগুলো কেবল রোমান্টিক গল্পই বলতো না, বরং সামাজিক বৈষম্য, পারিবারিক জটিলতা এবং যুব সমাজের আকাঙ্ক্ষাকেও তুলে ধরত। সালমান শাহ তার সুদর্শন চেহারা, তীক্ষ্ণ দৃষ্টি এবং সাবলীল অভিনয়ের মাধ্যমে তার প্রতিটি চরিত্রকে এক ভিন্ন মাত্রা দিতেন। তার ফ্যাশন স্টেটমেন্ট ছিল সে সময়ের তারুণ্যের কাছে এক আদর্শ। জিন্স, টি শার্ট এবং স্টাইলিশ চুলে তাকে প্রায়শই দেখা যেত, যা সে সময় বাংলা সিনেমায় নতুনত্ব এনেছিল। তিনি কেবল একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন ট্রেন্ডসেটার। অন্যদিকে শাবনূর তার নিষ্পাপ সৌন্দর্য, অসাধারণ অভিব্যক্তি এবং আবেগঘন অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেছিলেন। তার চোখ কথা বলত এবং তার হাসি ছিল দর্শকদের জন্য এক নিরাময়। তিনি শুধু সালমান শাহের পাশে একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন তার সমান শক্তিশালী একজন পারফর্মার, যিনি নিজের দক্ষতা দিয়ে প্রতিটি চরিত্রে প্রাণ সঞ্চার করতেন। এই জুটির সিনেমাগুলিতে প্রায়শই দেখা যেত প্রেম ভালোবাসার জন্য সমাজের বিরুদ্ধে সংগ্রাম, যেখানে প্রধান চরিত্ররা সকল বাধা পেরিয়ে নিজেদের ভালোবাসাকে জয়ী করতে চাইত। এই থিমগুলো সে সময়ের যুব সমাজের সাথে গভীরভাবে অনুরণিত হয়েছিল, যারা নিজেদের জীবনেও একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছিল। তাদের গানের চিত্রায়নগুলো ছিল খুবই দৃষ্টিনন্দন এবং রোমান্টিক, যা বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরত। এই গানগুলো শুধু শ্রুতিমধুর ছিল না, বরং গানের কথাগুলোও ছিল সম্পর্ক এবং ভালোবাসার গভীরতা নিয়ে লেখা, যা আজও মানুষের মুখে মুখে ফেরে। সালমান শাহের অকাল মৃত্যু শুধু শাবনূরের জন্যই নয়, পুরো বাংলা চলচ্চিত্র জগতের জন্য ছিল এক অপূরণীয় ক্ষতি। তার চলে যাওয়াতে একটি সোনালী অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে, তবে শাবনূর তার স্মৃতিকে ধরে রেখেছিলেন এবং তার ক্যারিয়ারকে আরও উচ্চতায় নিয়ে যান। তারা দুজনেই তাদের প্রজন্মের সেরা অভিনয় শিল্পীদের একজন ছিলেন।
তাদের জুটি প্রমাণ করে যে সঠিক রসায়ন এবং নিবেদন থাকলে একটি জুটি কতটা আইকনিক হতে পারে। সালমান শাহ এবং শাবনূরের প্রভাব এতটাই গভীর যে আজও তাদের সিনেমাগুলো নতুন প্রজন্মের কাছেও সমানভাবে জনপ্রিয়। তাদের জুটি বাংলা চলচ্চিত্র ইতিহাসের পাতায় চিরকাল উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা যারা সালমান শাহ ও শাবনূরের এই ভিডিওটি দেখলেন এবং শুনলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।